আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এটা আমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা, বহিষ্কারের পর বললেন রুমিন ফারহানা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর দিনই দল থেকে বহিষ্কার হয়ে বিস্মিত হয়েছেন রুমিন ফারহানা। তবে যেহেতু দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন, তাই এই সিদ্ধান্ত অবধারিত বলে জানতেন তিনি। আজ খালেদা জিয়ার মৃত্যুর খবর জানায় বিএনপি। এদিন সকাল এগারোটায় বিএনপির স্ট্যান্ডিং কমিটির এক বৈঠকে রুমিন ফারহানা সহ নয়জনকে বহিষ্কারের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এরপর রুমিন ফারহানা বলেছেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আমাকে এই দলে এনেছিল, তিনি মারা গেছেন, আমাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, এতে আমার কিছু যায় আসে না। আমি নতুনভাবে সবকিছু শুরু করতে চলেছি। এরপর জানাবো খালেদা জিয়ার প্রশংসা স্মৃতিচারণ করলেন নরেন্দ্র মোদী, তারেক রহমানের হাতে তুলে দিলেন অংশীদারের প্রত্যাশা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে পাঠানো এক চিঠিতে খালেদা জিয়াকে দৃঢ় সংকল্প ও বিশ্বাসের বিরল এক নেতা হিসেবে উল্লেখ করে তার অবদান স্মরণ করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানান। এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মাহমুদুল হাসানের মৃত্যুতে তারেক রহমানের শোক। বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মাহমুদুল হাসানের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এই শোক প্রকাশ করেছেন। জানাবো রাজশাহীতে ট্রাক চাপায় নিহত চার। রাজশাহীর পুঠিয়া উপজেলার কলারহাটে একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে কয়েকজন কলা ব্যবসায়ীকে চাপা দিয়েছে। এই ঘটনায় চারজন নিহত হয়েছে এবং বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে। এবং সর্বশেষ জানাবো মাদারীপুরে মাদক ব্যবসায়ীর গলা কেটে হত্যা। মাদক কেনাবেচা সংক্রান্ত পূর্ব বিরোধের জেরে মাদারীপুরে মাদক ব্যবসায়ীকে ছুরি দিয়ে গলা কেটে হত্যা করে হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় অভিযুক্ত একজনকে আটক করেছে পুলিশ। আজ আনুমানিক তিনটা দিকে মাদারীপুর সদর উপজেলার কুনিয়া ইউনিয়নের দক্ষিণপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনার পর মূলত নতুন করে আবার সমস্যার সৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। এটা আমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা, বহিষ্কারের পর বললেন রুমিন ফারহানা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর দিনই দল থেকে বহিষ্কার হয়ে বিস্মিত রুমিন ফারহানা। তবে যেহেতু দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন, তাই এই সিদ্ধান্ত অবধারিত বলে জানতেন তিনি। মঙ্গলবার তিরিশে ডিসেম্বর ভোরে খালেদা জিয়ার মৃত্যুর খবর জানায় বিএনপি। এদিন সকাল এগারোটায় বিএনপির স্ট্যান্ডিং কমিটির এক বৈঠকে রুমিন ফারহানা সহ নয় জনকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বহিষ্কারের প্রক্রিয়ায় রুমিন ফারহানা বলেন, এটা আমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা, নতুন যাত্রা। পরিষ্কার আদেশ এসেছে, এটা স্বাভাবিক, এটা তো হবেই। তবে উনি খালেদা জিয়া যেদিন চলে গেলেন সেদিনই বহিষ্কারের আদেশ আসাটা, এটাকে আমি বলবো যে আল্লাহ তাআলা একটা ইশারাও বটে। তিনি আমাকে এনেছিলেন, যার ছায়ায় আমি ছিলাম। তিনি যেদিন চলে গেলেন বিএনপির সাথে আমার যাত্রাও সেদিন শেষ হয়ে গেল। খালেদা জিয়ার মৃত্যুর দিনেই বিএনপির বৈঠক করে বহিষ্কারের বিষয়ে প্রশ্ন তুলে রুমিন ফারহানা বলেন, সাধারণ বাঙালি সংস্কৃতিতে বলে বা পশ্চিমা সংস্কৃতিতে বলে মৃত্যুর একটা ভাবগাম্ভীর্য রয়েছে। এরকম দিন আমরা সাধারণত কোনোরকম সিদ্ধান্তে যাই না। খালেদা জিয়ার মৃত্যুর দিন যেখানে রাষ্ট্রীয় শোক, সেদিন দলের স্ট্যান্ডিং কমিটির হওয়া বহিষ্কারের আদেশ আসা, আমি জানি না আমাদের মানুষ এটাকে কিভাবে নেবে। বিএনপিতে দলীয় রাজনীতির সমাপ্তি হলেও রুমিন ফারহানা এটিকে তার জীবনের নতুন অধ্যায়ের সূচনা এবং নতুন করে যাত্রা বলে অভিহিত করেছেন। খালেদা জিয়ার প্রশংসা স্মৃতিচারণ করলেন মোদি, তারেক রহমানের হাত ধরে নতুন অংশীদারিত্বের প্রত্যাশা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে পাঠানো এক চিঠিতে খালেদা জিয়াকে দৃঢ় সংকল্প ও বিশ্বাসের বিরল এক নেতা হিসেবে উল্লেখ করে তার অবদান স্মরণ করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানান। ভারতের প্রধানমন্ত্রী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে তিরিশে ডিসেম্বর লেখা ওই চিঠিতে তিনি খালেদা জিয়ার সঙ্গে তার বৈঠকের স্মৃতিচারণ করেছেন। বুধবার তিরিশে ডিসেম্বর দুপুরে জাতীয় সংসদ ভবনের সাক্ষাতের সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওই চিঠি তুলে দেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে আজ সকালে চার ঘণ্টার জন্য ঢাকায় এসেছিলেন এস জয়শঙ্কর। তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের পর জয়শঙ্কর তার এক্সে লিখেছেন, তার কাছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লেখা একটি ব্যক্তিগত চিঠি হস্তান্তর করেছি। ভারতের সরকার ও জনগণের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করেছি। ভারত এ বিষয়ে আশাবাদী যে খালেদা জিয়ার দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ আমাদের অংশীদারিত্বের উন্নয়নের পথপ্রদর্শক হিসেবে কাজ করবে। চিঠিতে বলা হয়েছে, আপনার মা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর সংবাদে আমি গভীর শোক প্রকাশ করছি। আপনার ব্যক্তিগত এই গভীর ক্ষতির জন্য আমরা আন্তরিক সমবেদনা গ্রহণ করুন। তার আত্মা চিরশান্তিতে শান্তি লাভ করুন। আমি দু হাজার পনেরো সালে জুনে ঢাকায় খালেদা জিয়ার সঙ্গে আমার সাক্ষাৎ ও আলোচনার কথা আবেগপ্রবণ হয়ে স্মরণ করছি। তিনি বলেন, সংকল্প ও দৃঢ় বিশ্বাসের অধিকারী বিরল এক নেতা যিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করেছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মাহমুদুল হাসানের মৃত্যুতে তারেক রহমানের শোক প্রকাশ। বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মাহমুদুল হাসানের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এই শোক প্রকাশ করেছেন। শোকবার্তায় তারেক রহমান বলেন, মাহমুদুল হাসান একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ হিসেবে সুপরিচিত ছিলেন। সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের নীতি ও আদর্শের প্রতি ছিল তার অগাধ বিশ্বাস ও ভালোবাসা। এরই ধারাবাহিকতায় তিনি বাংলাদেশকে সেভাবে প্রতিষ্ঠিত করার জন্য অনেক চেষ্টা করেছেন। তার মতো একজন দূরদর্শী নেতৃত্ব আমাদের অনেক বেশি প্রয়োজন ছিল বলে মনে করেন তিনি। সেজন্য সবাইকে আরও বেশি সতর্কমূলক থাকার জন্য সবাইকে ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। পুরো বাংলাদেশের সিস্টেমগুলোকে সবাই যেন আরও বেশি দায়িত্বশীলভাবে দেখে এবং সে অনুযায়ী কাজ করা হয় সেজন্য বলা হয়েছে এবং দেশের অভ্যন্তরে কোনো ধরনের যেন কেউ অদায়িত্বশীল ব্যক্তিত্ব হিসেবে রূপান্তরিত না হয় সেজন্য তারেক রহমানের পক্ষ থেকেও বলা হয়েছে যে সবাইকে আরও বেশি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। দেশের অভ্যন্তরে যেন কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ডর ব্যাপারটি না ঘটে সেই ব্যাপারটি সবাইকে আরও বেশি সতর্কতার সহিত দেখতে হবে।
রাজশাহীতে ট্রাক চাপায় নিহত চার। রাজশাহীর পুঠিয়া উপজেলায় কলারহাটে একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে কয়েকজন কলা ব্যবসায়ীকে চাপা দিয়েছে। এতে ঘটনাস্থলে চারজন নিহত হয়েছে। এই ঘটনায় আরও একজন গুরুতর আহত হওয়ার পর খবর পাওয়া গেছে। আজ বৃহস্পতিবার একই জানুয়ারি সকালে একটি ট্রাকে নিয়ন্ত্রণ হারিয়ে কয়েকজন কলা ব্যবসায়ীকে চাপা দিয়েছে। এতে ঘটনাস্থলে চারজন নিহত হয়েছে। এই ঘটনায় আরও একজন গুরুতর আহত হওয়ার খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার একই জানুয়ারি সকালে একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে হাটের ভেতর ঢুকে পড়লে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। তবে তাৎক্ষণিকভাবে নিহত এবং আহতদের নাম পরিচয় জানা সম্ভব হয়নি। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়লে ঝলমলিয়া বাজার এলাকায় উৎসুক জনতা ভিড় জমায়। ফায়ার সার্ভিস সূত্র থেকে জানা গেছে, সকাল সাতটা পঞ্চাশ মিনিটে দুর্ঘটনার খবর পেয়ে সাতটা পঞ্চান্ন মিনিটে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিস স্টেশন থেকে ঘটনাস্থলের দূরত্ব দুই কিলোমিটার। বালুভর্তি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে বাজারের ভিতরে ঢুকে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। পুটিয়া ফায়ার স্টেশনের একটি ইউনিট ও নাটোর ফায়ার স্টেশনের একটি ইউনিট উদ্ধার কাজ শুরু করেছে। এই ঘটনায় চারজন নিহত এবং একজন আহত হয়েছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। রাজশাহী জেলা পুলিশ সূত্র থেকে জানা গেছে, রাজশাহী থেকে নাটোর অভিমুখে যাওয়ার পথে ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে পুটিয়ার ঝলমলিয়ার কলারহাটে ঢুকে পড়লে এই মর্মান্তিক ঘটনা ঘটে এবং এই ঘটনায় অনেকেই আহত হয়েছে।